আমি বলবো যারা মারা গিয়েছে, আমি কোনো সম্প্রদায় হিসেবে দেখি না, মানুষ হিসেবে দেখি, তাদের প্রত্যেককে আমাদের সরকার দশ লাখ টাকা করে পরিবারকে সাহায্য করবে। যাদের বাড়ি ভেঙেছে তাদের সবাইকে বাংলার বাড়ি করে দেওয়া হবে এবং যাদের দোকান নষ্ট হয়েছে তাদেরটা এস্টিমেট করে সেটা চিফ সেক্রেটারি দায়িত্ব নিয়ে কাজটা করবেন।
চোখের সামনে সবটা শেষ হতে দেখেছেন। কারোর দোকান ভেঙেছে, কারোর বাড়ি জ্বলছে, আগুনে পুড়েছে বিছানা, খাট, আসবাবপত্র, পরনের জামা কাপড়। নিজের হাতে সাজানো বাড়িটা এখন শুধুই ছাই, আস্ত নেই কিছুই। খাবারের অভাব, বিদ্যুৎ বন্ধ, পাশে নেই প্রিয় মানুষটা। বাচ্চাগুলোর ভবিষ্যৎ হিংসার আগুনে জ্বলছে, তছনছ জীবন জীবিকা। মুর্শিদাবাদ জুড়ে শুধুই আতঙ্কের ছবি। এমতো অবস্থায় ক্ষতিগ্রস্ত পরিবার ও স্থানীয়দের কাছে সুরক্ষাই প্রথম গুরুত্ব পায়। এদিকে বুধবার মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোরে ইমামদের সভা থেকে নিহত তিনজনের পরিবার পিছু দশ লক্ষ টাকা করে আর্থিক সাহায্যের ঘোষণা করেন। যাদের বাড়ি ভেঙে গিয়েছে তাদের বাংলার বাড়ি প্রকল্পে ঘর নির্মাণের প্রতিশ্রুতি দিলেন। কিন্তু মুখ্যমন্ত্রীর এই সাহায্য নিতে নারাজ ক্ষতিগ্রস্তরা। পরিবারের দুজন জলজ্যান্ত সদস্য চলে গেল আর মুখ্যমন্ত্রী বাড়ি দিয়ে সান্ত্বনা দিচ্ছেন, এমনটাই বলছেন স্বজনহারা পরিবারের সদস্যরা।
ওই বাড়ি দিয়ে সান্ত্বনা হয়ে যাবে। আমাদের দুটো বংশের লোক মারা গেছে, ওই দুটো কি হবে এখন? ওদের ফ্যামিলিতে কেউ কেউ কাজ করার লোক নেই, এরকম অবস্থা। দশ লাখ টাকায় ওনাদের কাউকে যদি মেরে দেয় দশ লাখ টাকা দেবো, গ্রামের লোক উঠিয়ে দেবে, ওটা হবে? কোনোদিনই সম্ভব নয়। আমাদের খাতি দুটো দুটো লাঠি কমে গেল, লাঠি।
অন্যদিকে কেউ আবার বলছেন লুটপাট চলেছে বাড়িতে, খোয়া গিয়েছে গয়না, টাকা পয়সা, সেইগুলো ফেরত কে দেবে? মেয়ের বিয়ের জন্য তিলে তিলে টাকা জমিয়ে গয়না গড়িয়েছিলেন, দুষ্কৃতীরা সর্বস্ব নিয়ে চলে গিয়েছে। আর কি ফিরে পাবেন কষ্টের সম্বল? প্রশ্ন তুললেন ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যরা।
বাংলার বাড়িও চাই, কিন্তু আরো সুরক্ষিত চাই। আমাদের এখানে যেন ক্যাম্প বসে।
ক্যাম্পটা চাই। বাংলার বাড়িতে হয়ে যাবে তোমার যা বাড়ি ছিল?
বাংলার বাড়িতে তো হবে না ওই পয়সাতে। বেশি টাকার গয়নাগাঠি যে নিয়ে গেছে, বাড়িঘর তো ভাঙা ভাঙচুর তো হয়েছে, গয়নাগাঠি টাকা পয়সা লুটপাট করেছে, এসবের কি হবে?
আমার যে সোনা হারাচ্ছে, আমি সোনা চাই। আর সোনা নিয়েছে, দান নিয়েছে, শোকেসে সব নিয়েছে, ভাঙাচুরা করেছে, তাহলে আমরা কি এগুলো ফেরত পাবো না? আমাদের তো পাওয়ার যোগ্যতা আছে না নাই? কষ্ট করে যে মেয়ের বিয়ের জন্য আমরা যে দা সাড়ে তিন ভরি তৈরি করেছিলাম, দেখছেন তো গরিব মানুষ আমরা, সাড়ে তিন ভরি সোনা যে করেছিলাম কত কষ্ট করে করেছি। দুইখানা মেয়ে আছে, এখন কি করে বিয়ে দিব?
যেখানে প্রাণভয় নিয়ে দিনরাত কাটানো দুষ্কর, সেখানে মুখ্যমন্ত্রীর বাংলার বাড়ি নিয়ে কি করবেন? তাই সবার আগে সুরক্ষা চাই, চাই নিরাপত্তা, দাবি স্থানীয়দের।
যাদের দুতলা তিনতলা বাড়ি পুরো ছাই হয়ে গেছে, ওদের বাড়ি হবে না ট্যালির বাড়ি হবে? আমরা এই নেব না, রাজ্য সরকারের এই প্রশাসনের বাড়ি, বাংলার বাড়ির দরকার নেই। আমাদের কেন্দ্র শাসন চাই, রাষ্ট্রপতি শাসন চাই। আর এখানে শীঘ্রই কেন্দ্র বাহিনী ক্যাম্প করে যেন।
বাংলার বাড়ি করে দেবে, কিন্তু তা আমাদেরও তো একটা সম্বল চাই, কারণ আমরা তো এখানে ভয়ে থাকতে পারছি না, আতঙ্কে থাকতে পারছি না, বাড়িতেও থাকতে পারছি না। তো এখন এটার কোনো একটা ব্যবস্থা নিতে হবে।
এখন ব্যাপারে যে কাজ চালা যান বাঁচাটা দরকার, তারপরে পরে দেখা যাবে। ওয়ার্গেট জিনিস দিয়ে তো ব্যাপারে ওরা মন মতন করে দিবে না, এক চালা করে দিবে, ফুটপাতিয়া জিনিস দিবে, বাতাস হাতে ছিঁড়বে।
মুখ্যমন্ত্রীর সাহায্য নিয়ে আক্রমণ শানিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা। বলেন, হিন্দুদের বাড়ি মুখ্যমন্ত্রীকে করতে হবে না, কমিশনের মাধ্যমে টাকা আদায় করেই ছাড়ব।
হিন্দুদের বাড়ি ওনাকে করতে হবে না। আমরা এনএইচআরসি এবং সিপিডাব্লিউডিকে দিয়ে কোটি টাকা আদায় করব। আজকেই চারটে কেস হয়েছে কলকাতা হাইকোর্টে, টাকা আমরা আদায় করব। কি করে আদায় করতে হয় আমরা জানি। আমরা যাদের পেটিএম পেয়েছিলাম প্রত্যেকের অ্যাকাউন্টে হাজার হাজার টাকা সবাই ঢুকাচ্ছে অ্যাকাউন্টে। উনার দয়া আমাদের দরকার নেই।
রাজনৈতিক মহলের একাংশ বলছে, একদিকে ওয়াকফ বিরোধিতা করলেও মুখ্যমন্ত্রী বেশ কিছুটা সাবধানী পদক্ষেপ নিচ্ছেন, কিন্তু অসহায় মানুষগুলো এত সাত পাঁচ বোঝেন না। তাই তারা চাইছেন পাকা ঠাঁই শুধু নয়, মাথায় নিরাপত্তার ছাদ করে দিক মুখ্যমন্ত্রী। ভাঙা ঘরেও যেন শান্তির ঘুম ঘুমোতে পারেন তারা। ক্যামেরায় জনি মণ্ডলের সঙ্গে মাফিজুল ইসলামের রিপোর্ট, calcutta news.